হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো, এটা অনেক পুরাতন ডিজিটাল স্কেল, এটা হচ্ছে গ্লোব ডিজিটাল স্কেল। এটা হচ্ছে আমরা আগে বিক্রি করছি আপনার 10 সাল 11 সালে বিক্রি করা এই ডিজিটালটা। আর এটা আমি আপনাদেরকে দেখাবো এটা কিভাবে এটা আমি সেটিং করি। এটা আপনারা একটু ফলো করেন যে আমি 16 সালে একবার সারিয়ে দিছি, 16 সালে এই যে লেখা আছে সারাই 16 সাল। আর এরপরে আমি একবার সারিয়ে দিছি 17/7/21 সালে। এটা হচ্ছে ডিজিট, মানে আমি ডিজিট লাগাই দিছি, সেটা লিখে দিছি। আর আজকে হচ্ছে আমি এই যে 11/7/24, আজকে 11 তারিখে আমি এটা পিসিবি লাগাইছি। এই পিসিবি লাগানোর পরে আপনারা জানেন এটা ক্যালিব্রেশন করতে হয়। তা আজকে আমি আপনাদেরকে দেখাবো এটা আমি কিভাবে ক্যালিব্রেশন করব। আর এটা হচ্ছে ব্যাটারি নেই, এটা ব্যাটারি ছাড়া এটা কমপ্লিট করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এটা কত আগে একবার সারছি, আর সার্ভিসটা ভালো পাইছি বিধায় সে আবার আসছে আমার কাছে।
কেননা
তা এখন এটাকে ক্যালিব্রেশন করব আমি।
আবারও সে
এটা আমি ফ্যানটা একটু অফ করে নিই।
কিন্তু ভেড়ার মালিক আর কখনো তার ভেড়ার পাল ফেরত পাবে না। এদিকে জমিদারের জমি রইল আর ভেড়ার মালিক রক্ষা পাইল।
এটার মধ্যে হচ্ছে এই সার্কিটটা ছিল,
তখন হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, আচ্ছা তাহলে তুমি বলো দেখি এই মামলার
এটা হচ্ছে 26 পিনের কমন সার্কিট।
তুমি সিদ্ধান্ত দাও এ মোকদ্দমার। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমার মত হল যতদিন জমি আবার আগের মতো না হবে ততদিন ভেড়াগুলো তার কাছে থাকবে।
এটা ক্যালিব্রেশনের কোড হচ্ছে আপনার একদম কমন 3658
সে ততদিন এই ভেড়ার পালের দুগ্ধ আহরণ করবে এবং
1 ট্রে। তারপর হচ্ছে আমি 10 কেজি বাট দিব।
ভেড়ার মালিক অন্য কোনো উপায়ে কষ্ট করে নিজের সংসার করবে।
এই যে 10 কেজি বাট দিলাম।
যখনই জমি আবার আগের মতো হয়ে যাবে, সাথে সাথে ভেড়ার পালকে তার মালিকের কাছে ফেরত দিতে হবে এবং সেই তারপর
10 কেজি বাট দেওয়ার পরে ট্রে বাটনে চাপ দিব। তারপর হচ্ছে 1000 লিখব, ওই 10,000 লিখব, তার মানে 10,000 গ্রাম।
হযরত সুলাইমান আলাইহিস সালামের এই সিদ্ধান্তের উপর বাদী বিবাদী সকলে সন্তুষ্ট হলেন।
তারপর হচ্ছে টেয়ার, তারপর হচ্ছে আমি 40,000 লিখবো। এটা 40 কেজি ডিজিটাল স্কেল করবো, এর জন্য 40,000 লিখবো।
সকলেই একে সহমত এবং ন্যায়সঙ্গত বলে মেনে নিলেন।
তারপর হচ্ছে টেয়ার, তারপর হচ্ছে আমি পয়েন্ট করব।
রাজদরবারে উপস্থিত সকল লোকজন হযরত সুলাইমান আলাইহিস সালামের বুদ্ধিদক্ষ সিদ্ধান্ত আশ্চর্য হয়ে গেলেন।
পয়েন্ট তো আপনারা সবাই বোঝেন যে 500 গ্রামে 500 শো করবে।
সকলেই তার বুদ্ধির তারিফ করলেন।
সেই ক্ষেত্রে আমরা এই যে 3 দিব, এই যে 3 দেওয়া আছে।
হযরত দাউদ আলাইহিস সালাম তাকে দোয়া করলেন।
তারপর আমি 3-তে চাপ দিয়ে তারপর ট্রে চাপ দিব।
আর এরপর থেকে দরবারে যে কোনো বিচার আচারে হযরত সুলাইমান আলাইহিস সালাম
তারপরে হচ্ছে ডিভিশন, এটা হচ্ছে 10 গ্রাম ডিভিশন এখানে সেট করা আছে, এটাকে আমি 1 গ্রাম করব।
দেখলেন তো বন্ধুরা, বালকও হযরত সুলাইমান আলাইহিস সালাম কি চমৎকার সিদ্ধান্ত দিয়েছিলেন, কি আশ্চর্য প্রজ্ঞান পেয়েছিলেন।
তাহলে আমি 1 চাপ দিব, তারপর ট্রে বাটনে চাপ দিব। আর ক্যালিব্রেশন হয়ে গেছে, এই যে 10 কেজি, একদম 10 কেজি আছে।
আর এসবই তো মহান আল্লাহর পক্ষ থেকে। তিনি যাকে চান তাকে এই জ্ঞান ও প্রজ্ঞা দান করেন। তাই আমাদেরকেও মহান আল্লাহর দরবারে নিজেদের জ্ঞান বৃদ্ধির জন্য
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
পাশাপাশি নিজেদের জ্ঞান বৃদ্ধিকে ভালো কাজে ব্যবহার করতে হবে, আর তবেই সার্থক হবে আমাদের জীবন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
একদা দুজন নারীর সঙ্গে ছিল ফুটফুটে দুটি।